আসসালামু আলাইকুম, আমি আছি বর্তমান ঠাকুরগাঁও পাবলিক লাইব্রেরি মাঠের সামনে। এখানে চলছে দশ দিন ব্যাপী বৃক্ষ মেলা। আজকে মেলার তৃতীয় দিন। এটির আয়োজন করছে জেলা প্রশাসক ও বন বিভাগ ঠাকুরগাঁও। এখানে বিভিন্ন মালিক, নার্সারি মালিকগণ তাদের বিভিন্ন প্রজাতির গাছ নিয়ে এসেছে। তারা ছোট ছোট স্টল আকারে এখানে বসছে তাদের গাছ বিক্রয়ের জন্য। আপনারা চাইলে আপনার সংগ্রহে রাখতে পারেন বিভিন্ন প্রজাতির গাছ, ফলের গাছ, ফুলের গাছ, শোভাবর্ধন গাছ, ঔষধি গাছ সহ সকল ধরনের গাছ এখানে পাওয়া যায়। আপনারা বর্তমান যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো নারকেল গাছ। এখানে ছোট বড় সব নারকেল গাছ আছে, তো সব নারকেল গাছের চারা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ছোট ছোট নারকেল গাছ এর চারা, এগুলো মাঝারি নারকেল গাছের চারা এবং এগুলো বড় নারকেল গাছ চারা।
আর খুঁটি দিয়ে হানে গাছটাকে দাঁড় করে রাখতে হবে। যা খালি শিপা নিয়ে হানে ওর ইয়া হয়ে গেল খুঁটি।
সব ভিডিও করে ফেলবেন নাকি?
হুম, আপনাদের এখানে কি কি গাছ পাওয়া যায়?
আমাদের আম, লিচু, মেহগনি, কাঁঠাল, জলপাই, বিভিন্ন প্রায় পাঁচশো পদের গাছ আছে।
সব ধরনের,
সব ধরনের, হ্যাঁ, সব ধরনের।
মানে যোগাযোগ করলে আনে দিতে পারবেন যেগুলো যেগুলো এখানে নেই।
হ্যাঁ, যোগাযোগ নিলে ওই যে আপনি হুম যে আপনার যেটা আমাদের নাই, আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে আমরা ওটা আনে দেবো, যেটা নাই।
আপনার এটা তো সোনার বাংলা নার্সারি নাকি?
সোনার বাংলা নার্সারি, হ্যাঁ, সোনার বাংলা।
এই স্থানটা গোবিন্দনগর, মুন্সিরহাট।
হ্যাঁ। যাক, আপনি ভালো আছেন তাহলে নাকি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
সব ভিডিও করে ফেলালেন। ইনশাল্লাহ।
এই স্টলটি হর্টিকালচার সেন্টার থেকে দেওয়া হয়েছে। এখানে প্রতিটি কলম চারা মূল্য তালিকা দেওয়া আছে, কোন গাছ কত করে দাম সেটির মূল্য দেওয়া আছে, সরকার কর্তৃক মূল্য তালিকা। এখানে বিভিন্ন প্রবাদ বাক্য সহ বিভিন্ন ধরনের উপকারী কথা লেখা আছে, কিভাবে গাছ রোপণ করবেন সে নির্দেশনা দেওয়া আছে। এটি হর্টিকালচার সেন্টারের সেবা সমূহ দিক নির্দেশনা।
হর্টিকালচারের লোক আপনি ভিয়েতনামের নারকেল
আপনাদের এখানে মৃৎশিল্পের সকল প্রকার পণ্য পাওয়া যায় নাকি?
খালি।
কি কি পণ্য পাওয়া যায় বলে?
আ- আমাদের এখানে এই যে মাটির প্লেট পাওয়া যায়, মাটির প্লেট পাওয়া যাবে।
টব পাওয়া যায়, টব।
এই যে কারুকার্য করা ফুলের টব পাওয়া যায়।
তারপরে এটাতে আমরা রাত্রে ঘুমানোর আগে যদি কয়েল জ্বালিয়ে থাকি তাহলে কয়েল ঢুকিয়ে এটা ব্যবহার করা যায়। এটা হচ্ছে মিষ্টি কুমড়া আইটেম। এটা হচ্ছে মোমদানি, ফুলের টব হিসেবে ইউজ করা যায়। আর বেসিক্যালি আমি এই কচ্ছপটা নিয়ে আসছি বাচ্চাদের জন্য, তারা একুরিয়ামে রাখবে আর পড়ার টেবিলে রাখে, ইংলিশে নাম শিখবে, পাশাপাশি বাংলাও।
ঝুলন্ত টবও তো আছে নাকি?
এই যে এইগুলো হচ্ছে ঝুলন্ত মানি প্ল্যান্ট টব, এগুলো নিজের হাতে তৈরি করা আমাদের, আমরা পালদের কাছ থেকে তৈরি করে নিয়েছি আমাদের আইডিয়া দিয়ে, একদম সুলভ মূল্যেই দিয়ে দিই।
আপনাদের এটা কোথায় স্থান?
এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সুশ্রী কারুপণ্য। আহ, আপাতত আমি বাসা থেকেই সেল করি। আমাদের আমার দোকান হচ্ছে হাজির মোড়ের সামনে, মোল্লার মোড়ের সাথে।
সেখানে গেলেই পাওয়া যাবে।
জি জি
আর আপনার মোবাইল নাম্বার, যোগাযোগ ঠিকানাটা?
জি, এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে দুশো সাত শেষে, এটাতে এই দুটো মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলেই পাওয়া যাবে।
ধন্যবাদ।
Thank you.
এখানে আম গাছ, সুপারি গাছ সহ বিভিন্ন ফুলের গাছ, ঔষধি গাছ পাওয়া যায়,
কালকে মাল মাল গুছাইতে মাল পাঠায় গুছাইছে, কালকে তিন বালতি গাড়ি গুছিয়ে হাঁটায় এলো খালি বাড়ি। তিরিশটা শুনেন, বিশটা তেজপাতা, বিশটা চায়না পান। আর ওই যে মস্তর ওইখানে কিবা আছে দেশি চায়না রঙ্গনটা,
বিভিন্ন শোভাবর্ধন গাছ।
ওইটা একশো চারা ওই কিবা আনছে, রনি আনছে, দশ টাকা করে ধরেছে।
এগুলো হচ্ছে ড্রপ কামিনী।
হ্যাঁ, ওই যে ওইটা একশো টাকা। তা উঠায় এনে পাঠাই দেওয়া যাবে সকাল দিয়ে রাইতে কলম।
এই স্টলটি Mustaq nursery, Baliadangi road, cold store, Lakshmi cold স্টোরের সামনে। সেখান থেকেই তারা তাদের গাছগুলো নিয়ে এসেছে এবং এই স্টলে তারা গাছগুলো বিক্রি করতেছে। বিভিন্ন ফুলের গাছ সহ ফলের গাছ পাওয়া যায়।
অন্য বউ হলে সব দিয়া চলে যাবে। এত না দেখাশোনা সামলা।
একটা সত্যি দিতে হবে ধরো একটা নাইলে এক হাত দিবে। জায়গা সামনে জায়গা নেই, সামনে মাল হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু আর কিছু খাবো নি?
যা হবে দেখা যাবে না। কদবেলের কি রে চারা আছে নাকি এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ, কদবেলের চারা আছে তো, হ্যাঁ, চারা আছে তো বললাম তাই ওই বয়সে।
কদবেলের টাকা
মরিচ মরিচ কয়টা নিল? হ্যাঁ, মাত্র বাবরে। ও আসছে তো, আমরা বালি আছে, আমরা বালি আছে তো। পেয়ারা ভালো।